একটা গণতান্ত্রিক একটা সংকটের মধ্যে আমাদের পুরো দেশ রয়েছে আমাদেরকে নেতৃত্বের জায়গাটায় আসতে হবে দ্বিতীয় পর্যায়ে যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল আমরা দেখেছি রাজনৈতিক দল তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে সেজন্য আমরা কাঙ্ক্ষিত সংস্কার আমরা জাতির জন্য আমরা আনতে পারিনি আমাদের কিছু রেসপন্সিবিলিটি ডিস্ট্রিবিউট করার জন্য আমাদের সামনে কিছু সামগ্রিক দায়িত্ব রয়েছে আমাদের এক নম্বর দায়িত্ব হচ্ছে আমাদের যে একটা গণতান্ত্রিক একটা সংকটের মধ্যে আমাদের পুরো দেশ রয়েছে এই সংকটকালীন সময়ে আমরা জুলাই যেভাবে সামনে এসে নেতৃত্ব দিয়েছিলাম এই সংকটকালীন সময়ে আমাদেরকে নেতৃত্বের আসতে হবে। বান্ডেল টাকা সেনমানি বান্ডিল কিনে প্রতি এবং মানুষের আস্থার আমাদেরকে জায়গাটা নিতে হবে এটা হচ্ছে এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে অভ্যুত্থান পরবর্তীতে মানুষের যেই আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সংস্কার নিয়ে প্রাতিষ্ঠানিক সংস্কার আমাদের ব্যুরোক্রেসি সংস্কার মিলিটারি সংস্কার মিডিয়া সংস্কার আমাদের জাতীয় পর্যায়ের যে সংস্কার কার্যক্রম নিয়ে মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে সেজন্য আমরা কাঙ্ক্ষিত সংস্কার আমরা জাতির জন্য আমরা আনতে পারিনি সেই সংস্কার কার্যক্রমকে এগিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এই ছাত্রদের সর্বশেষ আমাদের জুলাই পূর্ববর্তী সময়ের যে রাজনৈতিক নেতিবাচক সংস্কৃতি মানুষের মানসপটে রয়েছে ছাত্র রাজনীতি নিয়ে সেগুলো দূরীকরণের মধ্য দিয়ে একে সৃজনশীল বুদ্ধিভিত্তিক আধুনিক এবং জনমানুষের একজন রাজনৈতিক মনস্তাত্ত্বিক ছাত্র রাজনীতি উপহার দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের সেই জায়গা থেকে আমাদের একসাথে কাজ করতে হবে আপনারা ভালো থাকবেন থাকবেন সুস্থ আপনাদের সাথে লড়াইয়ে সংগ্রামে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে যাত্রা সেই যাত্রায় আপনাদের সাথে আমরা অবশ্যই থাকবো বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে বিকাশ বান্ডেল কিনে প্রতি লেনদেনে